স্ক্রিনটার দিকে একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলের অ্যাপসগুলোতে কিন্তু আমার নিজের ছবি ব্যবহার করে রেখেছি। সিম্পলি আমি যদি এখান থেকে ফেসবুক লেখা এই ছবিটার উপর একটা টাচ করি, দেখতে পাচ্ছেন আমার ফোনের ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে গেল। এছাড়াও আমি যদি ইউটিউব লেখা এই ছবিটার উপর একটি টাচ করি, দেখতে পাচ্ছেন ইউটিউবটা কিন্তু ওপেন হয়ে গেল। সিম্পলি এখান থেকে যদি আমি মাই ফাইল এই ছবিটার উপর একটা টাচ করি, দেখতে পাচ্ছেন আমার ফোনের ফাইল ম্যানেজারটা কিন্তু ওপেন হয়ে গেল।
কি সুন্দর না?
অবভিয়াসলি সুন্দর। তো কিভাবে আপনারা আপনাদের ফোনে এই সিস্টেমটা চালু করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল এই কাজটুকু করার জন্য আমাদের একটা অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটা কিভাবে কোথা থেকে ডাউনলোড দিবেন সেটা ভিডিওর লাস্টে জানতে পারবেন। তো চলুন অ্যাপটা ওপেন করার পরে যেই কাজগুলো আছে সেগুলো আগে জেনে আসি। ওকে, আমরা যদি অ্যাপটা প্রথমে ওপেন করি, এরকম একটি ইন্টারফেস কিন্তু দেখতে পারবো। তো এখান থেকে এগ্রি জাস্ট এই লেখার উপর একটি টাচ করব। আর এই কাজটা করার আগে মাস্ট বি আপনাদের ফোনের ইন্টারনেট কানেকশনটা অফ করে নেবেন, না হলে কিন্তু এই কাজ করার সময় বিভিন্ন ধরনের অ্যাড আপনাদের সামনে চলে আসবে। তো আমাদের ফোনের সকল অ্যাপস কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি যেই অ্যাপসের লোগোটা চেঞ্জ করতে চান সেটার উপর টাচ করবেন। তো এখান থেকে আমি ফেসবুক জাস্ট এটার উপর একটি টাচ করলাম। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা এবং ইমেজ। আপনারা চাইলে গ্যালারি থেকেও নিতে পারেন অথবা ক্যামেরা দিয়ে সরাসরি ছবি তুলেও নিতে পারেন। তো আমি জাস্ট ইমেজ এই অপশনটার উপর একটি টাচ করব। টাচ করার পরে ফাইল থেকে আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করে নিলাম। ছবিটা যদি ক্রপ করার প্রয়োজন হয় ছবির উপর টাচ করে এটা জুম করে আপনারা প্রয়োজন মতো ক্রপ করে নেবেন। এরপরে উপরে টিক মার্কে একটি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো ছবিটা আপনারা চাইলে কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে চাইলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড চয়েস করে নিতে পারেন। এছাড়াও ছবিটা এখান থেকে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। তো এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো কাস্টমাইজ করে নেবেন। আর মজার যে ব্যাপার সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক লেখার পাশে একটি পেনের আইকন আছে। আপনি যদি জাস্ট এটার উপর একটি টাচ করেন, এখান থেকে চাইলে কিন্তু ফেসবুক লেখাটাকে কেটে দিয়ে আপনি আপনার মতো করে নাম দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমি একটা নাম দিয়ে দিলাম। তো আমি আমার নামটা দিয়ে এটা ডান করে দিলাম। তো দেখতে পাচ্ছেন নামটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো এখন এটা ফাইনালি সেভ করার জন্য উপরের যে ইউজ লেখাটা দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন add to home screen, just এটার উপর একটি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন টিক মার্ক কিন্তু চলে আসছে। তো আমরা একটু হোম স্ক্রিনে গিয়ে দেখি যে এটা সেভ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হোম স্ক্রিনে চলে আসছে।
তো এখানে কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে এখানে আমার নাম সহ চলে আসছে, কিন্তু আমি যদি এটার উপর টাচ করি দেখতে পারবেন ফেসবুকটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এইভাবে যদি চান বিভিন্ন অ্যাপসের নাম পরিবর্তন করে লোগোটা চেঞ্জ করে কিন্তু সেভ করে রাখতে পারেন, এতে কেউ বুঝতেই পারবে না যে এটা আসলে কি অ্যাপস। তো এখন আসি যে অ্যাপটা আপনারা কিভাবে ডাউনলোড দিবেন। অ্যাপটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, জাস্ট প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পরে সার্চ বারে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে any icon app লিখে সার্চ করে দিবেন। প্রথমেই অ্যাপটা কিন্তু চলে আসবে icon changer নামে। তো এই অ্যাপটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিলেই এই কাজগুলো কিন্তু করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।